বাড়িতে ১ কাপ ময়দা আর হাফ কাপ সুজি থাকলে দারুণ স্বাদের এই মুচমুচে খাস্তা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটি এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ ময়দা। এখানে ১৫০ গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি ৭০ গ্রামের মতন সুজি, মানে মেজারিং কাপের হাফ কাপের মতন আমি সুজি দিলাম। যতটা ময়দা তার হাফ সুজি দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের ৩ ভাগের ১ ভাগ লবণ। আর দিয়ে দিচ্ছি ১ চামচের মতন চিনি, চা চামচের ১ চামচের মতনই চিনি দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ১ চামচ সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা কালো জিরে, এতে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে কালো জিরে আর না হলে কালো জিরের সঙ্গে অল্প একটু জোয়ানও দিতে পারেন। এখন সমস্ত উপকরণগুলোকে ৩ থেকে ৪ মিনিট এইভাবে ভালো করে ময়ম দিতে হবে। যত ভালো করে ময়ম দেওয়া হবে তত বেশি মুচমুচে আর খাস্তা হবে, খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় ৩ মিনিট সমস্ত উপকরণ ভালো করে ময়ম দিয়েছিলাম। এখন কিছুটা পরিমাণ শুকনো মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে চেক করে দেখে নিলাম। আপনারা দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে একেবারেই রেডি। তারপরে অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারে জলই নিয়েছি, কোনো রকমের ঠান্ডা বা গরম জল নিয়ে নি। অল্প করে জল দিতে হবে আর ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। আমি এখানে ময়দা ও সুজি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে আটা ও সুজি দিয়েও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালোই লাগবে। অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা কিন্তু ঠিক রুটি বা পরোটা করার জন্য যেরকমই বানাই সেরকম করেই বানাতে হবে। মিক্সিং বোল থেকে কিন্তু ডোটা একেবারেই আলাদা হয়ে গেছে আর মিক্সিং বোলটা একেবারেই পরিষ্কার হয়ে গেছে। এইভাবেই ডোটা রেডি করতে হবে। তারপরে ডোটার থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে আমি এরকমই মিডিয়াম সাইজের বানাচ্ছি, তবে আপনারা চাইলে লেচিটাকে ছোট বা বড় করে বানাতে চান। ডোটার থেকে সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবার অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপর শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। ভালো করে ময়দা কোট করে নেওয়ার পরে এইভাবে একটা ছোট্ট রুটির মতন করে বেলে নিতে হবে।
সুজি দেওয়া আছে তাই অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। এইভাবে ঠিক রুটির মতন করে বেলতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, ঠিক মিডিয়াম সাইজের রুটির মতন করে বেলে নিলাম। এবার মাঝখানে পুর দিতে হবে। আপনারা এখানে যে কোনো ধরনের পুর দিতে পারেন। আমি এখানে সন্দেশ দিয়েছি, আপনারা চাইলে নারকেলের পুর দিতে পারেন। আর এখানে কিন্তু আমি দোকানের কেনা সন্দেশ দিয়েছি, যেহেতু দোকানের কেনা সন্দেশ খুব সহজেই পাওয়া যাবে, চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। যে কোনো ধরনের সন্দেশের পুর মাঝখানে দিয়ে এইভাবে সাইডে অল্প একটু জল ব্রাশ করে নিতে হবে। তারপরে ভালো করে আটকে নিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে সাইডগুলোকে ভালো করে আটকে নিচ্ছি। ভালো করে আটকে নেওয়ার পরে এইভাবে আবারও একটু মানে দুটো দিককে একসঙ্গে নিয়ে এইভাবে আটকে নিতে হবে, মানে উল্টো দিকটা আটকে নিতে হবে। তাহলে কি হবে, পুরটা বাইরে বেরিয়ে যাবে না, আর পুরটা যখন ভেতরে থাকবে খেতেও অনেক বেশি ভালো লাগবে। পুরটা একটু বেশি করে দিতে হবে, এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। খুব ভালো করে আটকে নিয়েছি, এটা একেবারেই রেডি। এইভাবে আরও বাকিগুলো রেডি করতে হবে। এখন আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর একইভাবে শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আর একটা মিডিয়াম সাইজের রুটির মতন করে বেলে নিতে হবে। এইভাবে মিডিয়াম সাইজের একটা রুটির মতন করে বানিয়ে নিয়েছিলাম। একইভাবে অল্প একটু জল নিয়ে একটা সাইডে দিয়ে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়। তারপরে কিছুটা পরিমাণ সন্দেশের পুর নিতে হবে, আর সন্দেশের পুরটা এইভাবে একটা সাইডে রেখে দিতে হবে। তারপর উল্টো দিকটা নিয়ে এসে ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। একইভাবে প্রথমে দুটো দিককে ভালো করে আটকাতে হবে, তারপর দুটো দিককে একসঙ্গে নিয়ে আবারও উল্টো দিকটা ভালো করে আটকে নিতে হবে। তাহলে ভাজার সময় খুলেও যাবে না, আর পুরটা ভেতরে থাকলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যানে পরিমাণ অনুযায়ী তেল নিয়েছিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কয়েকটা প্রথমে দিয়ে দিতে হবে। একসঙ্গে সমস্তগুলো দেওয়া যাবে না, এইভাবে কয়েকটা করে গরম তেলের মধ্যে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে ওপরটা কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে, তাহলে দুদিক দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হবে।
প্রায় 7-8 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকিগুলো যে আছে সেইগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। প্রথমে এগুলোকে তুলে নিতে হবে আর তোলার সময় ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, নাহলে কিন্তু অতিরিক্ত লাল হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাই ফ্লেমটা একেবারে লোতে করে সমস্তগুলোকে তুলে নিতে হবে। আর লো ফ্লেমে রেখেই বাকি যেগুলো আছে সেইগুলোকে গরম তেলের মধ্যে দিতে হবে, তাহলে তেলটা গায়ে ছিটকে আসবে না। নাহলে কিন্তু যদি তেলটা অনেক বেশি গরম থাকে তাহলে তেলটা কিন্তু ছিটকে আসতে পারে। তাই ফ্লেমটা লোতে রেখে বাকিগুলো দিতে হবে। আর দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে করে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর গরম তেলটা একটু ওপরের দিকে ছিটিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, ওপরটাও অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, দুদিকই খুব সুন্দরভাবে কালারটা আসবে। বাকিগুলোকে একইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার এইগুলোকে তুলেও প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। এইগুলো ঠান্ডা হলে অনেক বেশি আর মুচমুচে খাস্তা হয়, তবে গরম অবস্থায়ও সার্ভ করতে পারেন, আর না হলে ঠান্ডা করে সার্ভ করে দেখতে পারেন। এগুলো আরও অনেক বেশি মুচমুচে আর খাস্তা লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।